ঠিক আছে না? তা ওরা ওটা করে পরে বাদ দিবি, ঠিক আছে বাদ দেন, বাদ দিয়ে ওর কাছে আমি 1000 টাকা বেশি দিলাম,
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
47 চেয়েছি, কথা না বললাম ঠিক আছে, ওটা বাদ দিয়ে আমি 44 করে গরুটা নিচ্ছি।
উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন চাকরা গ্রাম। এনামুল ভাই এখানে আছি।
পরে এখন ওই গরুটা 37,000 টাকা নিল,
এনামুল ভাই গত পরশু দিন একটি প্যাকেজ দিয়েছিলেন, সেটার কি অবস্থা, আজকে নতুন প্যাকেজ সাজিয়েছেন, এটার দাম কেমন রাখবেন সেই তথ্যটি নিয়ে আজকের ভিডিও।
3 টাকা মাল নিয়ে আমার কাছে 7,000 টাকা মাল গেল।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? আগেরটা তো
আগেরটা ভাই বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, ওই টাঙ্গাইলের লোক নিচে।
বিক্রি হয়েছে, এটারও কি কথাবার্তা চলছে? আচ্ছা
হ্যাঁ, এটাও কথাবার্তা চলতেছে আর কি, ওই ভাইজান ওরা নিতে চাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি চিন্তা করেন বাই চান্স যদি না দেয়
আর না নেই এই জন্য আর কি পেকে দিচ্ছি।
প্যাকেজ দিচ্ছেন। আচ্ছা, কয়টা এখানে?
আজকে 8টা আছে, একটা লোট।
8টা গরুর একটা লাট। আচ্ছা, তো চলেন আমরা একটু গরুগুলো দেখি।
এই যে এটা প্রথম গরু, এটা মাটিয়া শ্যাওলা।
এটা কি রঙের গরু? এটা মাটিয়া শলা, বেশ বড় সড়ো তো,
হ্যাঁ, বড় সড়ো, আর দাঁত কেবল দুটো ভাঙিছে।
দাঁত ভাঙছে, চামড়াটা শিং মাথা ভালো তো, ব্যাটারি দুইটা,
দুইটা দাঁত ভাঙিছে। এটা চামড়াও ঢিলে আছে, শিং মাথা ভালো, ওজনও আছে গোটা, 85 কেজি পার আছে।
85 কেজি পার আছে।
হ্যাঁ, 85 কেজি পার আছে।
এক নম্বর গরুটি 85 কেজি পার আছে মাংস। দেখুন দর্শক, এই যে এক নম্বর। আচ্ছা, দুই নম্বর কোনটা?
2 নম্বর এটা সাদা শ্যাওলা, এটা চামড়া ঢিলা ঢিলা।
সাদা শ্যাওলা, একদম ঢিলা, শিং মাথা আছে তো। এটা না, এটার শিংটা গুটকা,
হ্যাঁ, শিং বুকটা বিচিও দুইটা দুইটা, প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা।
ব্যাটারি দুইটা, নিখুঁত গরু তো এক কথায়,
নিখুঁত, একবারে নিখুঁত, কোনো খুঁত নেই গরু, নিখুঁত না আমার।
মানে এক কথায় নিখুঁত গরু, কোনো খুঁত নাই। খুঁত থাকলে আপনার, খুঁত থাকলে এনামুল ভাই সাফ জানিয়ে দিয়েছেন, খুঁত থাকলে কিন্তু ওনার নিজস্ব, আর খুঁত না থাকলে আপনারা যাদের ভালো লাগবে আপনারা নিয়ে যাবেন। দুই নম্বর দেখলাম, তিন নম্বরে আসি।
3 নম্বর এই যে দেখেন চামড়া ঢিলা ঢিলা, দেশাল, রঙ লাল।
ঢিলা দেশাল, গলার কম্বলও তো সুন্দর,
হ্যাঁ, এই যে বিচিও দুইটা, প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা।
ব্যাটারি দুইটা, এটা তিন নম্বর।
এটা 3 নম্বর। দেখেন গরু দেখেন,
চকচকা গরুগুলা কেবল আসলো না?
কেবল আইলো আর কি, এই যে গাড়ির বাতাস লাগছে, পশমটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, গাড়ির বাতাসের কারণে পশমগুলো একটু দাঁড়িয়ে গেছে। তিন নম্বর। চার নম্বর
4 নম্বর এই যে এটা, এই যে দেখেন চামড়া লুজ, এগুলা কম বলো দেখেন, দাড়িও লম্বা।
চামড়া লুজ, এটা একটা দেশাল। এগুলা কি 25-এর কুরবানি?
এটা 25শে কুরবানি,
সবগুলোর তো শিং আছে না?
প্রত্যেকটার শিং আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন হবে আনুমানিক?
বয়স এলা 18 মাস, 19 মাস, 20 মাস এরকম বয়স হবে।
18 মাস 19 মাস এরকম বয়স হবে, 18-19 মাস বয়স। আগামী 25 সালের কুরবানির জন্য একদম উপযুক্ত খামার উপযোগী সার, সব দেশি এবং দেশাল জাতের সার। আচ্ছা, এটা গেল চার নম্বর।
4 নম্বর এটা, 5 নম্বর এটা, এই যে চামড়া ঢিলা, হাত পা লম্বা, দাড়ি লম্বা আছে।
পাঁচ নম্বরে আসেন, এই যে পাঁচ নম্বর, চামড়া বেশ ঢিলা ঢালা, লাল টকটকা কালার, লাল টিসটিসে একদম।
এটা তাহলে কয় নাম্বার? 5 নাম্বার।
এটা 5 নম্বর।
আচ্ছা, এটা 5 নাম্বার গরু। দর্শক দেখুন, ব্যাটারি তো দুইটা,
প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা, প্রত্যেকটারে ব্যাটারি দুইটা দুইটা।
প্রতিটারে ব্যাটারি দুইটা। 5 নাম্বার। 6 আসি।
6 নম্বর এটা, এই যে চামড়া ঢিলা, গরু ওজন আছে, রঙও আছে, গরু ওজনও আছে, রঙও আছে।
এই দেখুন 6 নাম্বার। ভাই এগুলোর ওজনও তো ভালো আছে ভাই, রঙও আছে। এটা 6, 6 নাম্বার। দেখুন দর্শক, 6 নাম্বার। 7,
7 নম্বর এটা।
এটা 7 নাম্বার। চমৎকার গরু তো, খামার উপযোগী একদম ষাঁড় গরু।
হ্যাঁ দেখেন দেখেন
দর্শক এগুলা 25-এর কুরবানি উপযোগী ষাঁড়।
উপযোগী।
এই যে দেখুন 7। এবং সর্বশেষ 8 নম্বরে যাই।
8 নম্বর এটা।
এই যে 8 নাম্বার।
হ্যাঁ
ওরে বাবা, এটা চঞ্চল গরু তো। 8 নাম্বার বেশ চঞ্চল গরু, ষাঁড় মানেই চঞ্চল, চামড়া ঢিলা ঢিলা আছে না।
এই যে চামড়া ঢিলা। দেখেন ঢিলা।
এটা 7,
7 নম্বর। বিচ্ছু দুইটা, দুইটা দেখেন।
বিচিও দুইটা। আচ্ছা, তা আমরা আরেকবার কাউন্টিং দিই নাকি?
হ্যাঁ এটা 7,
এটা 7 নাম্বার। আচ্ছা, এটা
এটা ওটা 8, এটা 7,
6, ওটা 8, এটা 7। আচ্ছা, এটা 6,
6, 6,
এটা 5,
এটা 5, এটা 4,
এটা 4,
এটা 3,
এটা 3,
এটা 2,
এটা 2, এটা প্রথম।
এটা প্রথম।
প্রথমটা তো বেশ বড় সড়ো গরু, প্রথম গরুটা কিন্তু বেশ বড় সড়ো।
হ্যাঁ
এখন বলেন দাম কেমন নেবেন?
দাম আজকে ভাই কম।
কম কিনছেন নাকি?
হ্যাঁ কম কিন্তু কমে যাচ্ছে
কম কিনছেন, কমে বেচবেন। এর আগের মতন রেট নাকি এর থেকে একটু বেশি হবে?
না, মানে আগের গরুর চেয়ে কোয়ালিটি ভালো না ভাই, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। তাহলে দাম কত নেবেন?
দাম 49,200, 200,
49,200। দর্শক দাম থাকলো 49,200 প্রতি পিস। এখানে 8টি খামার উপযোগী সার রয়েছে, আগামী 25-এর কুরবানির টার্গেটের সার। দাম থাকলো 49,200।
200, হালকা পাতলা।
দামাদামি কোনো সুযোগ আছে? হালকা পাতলা সুযোগ দিবেন। যোগাযোগ নাম্বারটা বলেন।
017 22 659 280 0।
01722659280। এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই নাম্বার।
দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। প্রথমে বায়না করবেন, তারপরে এসে দেখে শুনে নিয়ে যাবেন। খামার উপযোগী 8টি 25-এর কুরবানির ষাঁড় গরু, দাম থাকলো মাত্র 49,200 টাকা।
ওই লোকটাকে খুব দূরে যাবে না, এই গরুটাকে ওকে পাঠাচ্ছে নাকি না ওই গরুটা গরু উনি ফোন আপনার কথা বলবে।
হ্যাঁ, একে দেখান, ওই ভিডিওটা একে দেন, একে দেখান। যদি নাই তাহলে দিয়ে দেন, বলেন যে ভাই একজন আছে, আর কালকে ম্যানেজ হয়ে যাবে।
5,000 নেবেন, কই 5,000 নেবেন? 5,000 নেবেন।